Vegetables name, শাকসবজির নাম। ক্যাবেজ মানে বাঁধাকপি, কলিফ্লাওয়ার মানে ফুলকপি, পট্যাটো মানে আলু, টমেটো মানে টমেটো, অনিয়ন মানে পেঁয়াজ, পাম্পকিন মানে কুমড়ো, গার্লিক মানে রসুন, জিঞ্জার মানে আদা, ক্যারট মানে গাজর, টারমারিক মানে হলুদ, কিউকাম্বার মানে শসা, গ্রিন পি মানে মটরশুঁটি, গর্ড মানে লাউ, রিজ গর্ড ঝিঙা, পয়েন্টেড গর্ড পটল, বিটার গর্ড করলা, লেডিস ফিঙ্গার ঢ্যাঁড়স, স্নেক গর্ড মানে চিচিঙ্গা, কোলরাবি মানে ওলকপি, বিটরুট মানে বিট, ব্রিঞ্জল মানে বেগুন, ব্রকলি মানে ব্রকলি, ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম, জুচিনি মানে চিনি লাউ।